মাতাকে প্রণাম জানিয়ে SouvaggyeRdisha অনুষ্ঠানটি শুরু করছি। প্রচন্ড গরম, লু বইছে, শরীরে যেমন সমস্যা, কষ্ট, বাধা বেড়েছে, তেমনি এই গরমের এতেও কিন্তু যথেষ্ট শরীর খারাপ হচ্ছে। ঘরে ঘরে দেখুন সবাই অতিষ্ঠ হয়ে গেছে। তার মধ্যে সব থেকে বেশি আরো অতিষ্ঠ হয়ে যাই আমরা যখন সমস্যা আমাদেরকে ঘিরে ধরে, যখন কোনোভাবেই সমস্যা থেকে বেরাতে পারি না। সামনে দেখুন জামাই ষষ্ঠীর একটা অনুষ্ঠান, কম বেশি জামাইকে আদর আপ্যায়ন করতে আমরা সবাই চাই। আরো বিশেষ করে যখন জামাই ভালো চাওয়ার জন্য আমরা জামাই ষষ্ঠী করি, বুঝতেই পারছেন যে আজকের কিন্তু আলোচনাটা জামাই ষষ্ঠী নিয়ে। হ্যাঁ, অনেকে বলে আমাদের জামাই ষষ্ঠী নেই, কিন্তু জামাইকে আমরা খেতে ডাকি। এখন সবাই আনন্দটা বুঝে গেছে, কারণ সমস্যা তো ভর্তি রয়েছে, সেখান থেকে একটু আনন্দ আপ্যায়ন করার জন্য কিন্তু মেয়েকে ডেকে দেওয়া হয়। আর বিশেষ করে যাদের নতুন বিয়ে হয়েছে তাদের কিন্তু জামাই ষষ্ঠী মানে খুব আনন্দের কথা। অনেকে জামাই ষষ্ঠী রিচুয়াল মেনেই করা হয়, অনেকে জামাই ষষ্ঠী নেই। তাই জামাইকে ভালো রাখতে গেলে কি করবেন? হ্যাঁ, আজ ভাবছেন যে হঠাৎ জামাইকে নিয়ে বলছি, হ্যাঁ, কারণ একটা কথা খুব প্রচলন আছে জানেন তো, আমরা খুব বিশেষ করে মানি, জামাইকে যদি ভালো রাখি তাহলে বোধহয় জামাই মেয়েকে ভালো রাখবে, জামাইকে যদি তোয়াজ করা হয় তাহলে মেয়েকে বোধহয় যদি ভালো রাখে। এই জন্য আমরা জামাইরা বহুবার অন্যায় করলেও অন্যায় দেখি না, মেয়েকে বকে দিয়ে আসি তোর দোষ। আজকে দোষ ত্রুটি নিয়ে বলবো না, আজকে চাইবো যেসব জামাইদের ধরুন ইনকাম কম, তারা ভালো নেই, আচ্ছা দেখে নিয়ে আগে আলোচনা কে আছে, তারপরে অবশ্যই আবার ফিরে আসবো আলোচনাতে। প্রথম কলার বন্ধু কে আছেন? হ্যালো
হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কার বিষয়ে জানবেন?
ছেলের সম্বন্ধে।
আচ্ছা একটু জোরে বলুন, ছেলের নাম কি?
সুকান্ত প্রামাণিক।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
ছাব্বিশ দুই আটানব্বই।
সাতই
দুই আটানব্বই।
দুই উনিশশো আটানব্বই। সময়?
সকাল পাঁচটা ষোলো।
সকাল পাঁচটা ষোলো। জন্মস্থান?
কৃষ্ণনগর।
আচ্ছা, মকর লগ্ন, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্রে আপনার সন্তানের জন্ম। বহুভাবে সন্তান কর্মজীবনে পেতে চাইলেও পেতে সহজে পাবে না। মিথ্যে অপবাদের দায়, গুরুজনদের সঙ্গে মতানৈক্য, তর্ক বিতর্ক এগুলো কিন্তু লেগেই থাকবে। কিন্তু সন্তান আপনার ওভার কনফিডেন্স থাকবে। সন্তানকে আপনি কিছু বোঝাতে চাইলে সে কোনো কিছুই বুঝতে চাইবে না, সে ভাববে সে ঠিক, আপনি ভুল। ও না, আমি যেটা বললাম সেটা ভুল কি ঠিক? আপনাদের সঙ্গে তর্ক বিতর্ক লাগছে?
হ্যাঁ, হতে করে।
কারণ এটা কারণ এখানে দেখাচ্ছে যে গুরু চণ্ডাল যোগ হয়ে রয়েছে। আবার কিছু যদি ও কিছু করতেও যায়, নিজেকে যদি প্রতিষ্ঠাও করতে চায়, দাঁড় করাতে চায়, কোনোভাবেই সেটা হয়ে উঠছে না। এখন ওভারঅল কিন্তু ওর বিষময় জীবন যাচ্ছে। একটাই কথা বলে দিদি ভাই, যদি মনে করেন সন্তানকে ভালো রাখতে চান, এখন যদি আমার কাছে মনে করেন কাজ করাতে চান, তাহলে আমি এখন পাঁচ হাজার এক টাকা দিয়ে যে কোনো অশুভ গ্রহ খণ্ডন করছি। যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন এই স্নানযাত্রা পূর্ণিমার মধ্যে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন।
বিবাহ জীবনটা কেমন হবে? ও কি মাঙ্গলিক আছে?
ও মাংনা মাঙ্গলিক নেই,
ও
মাঙ্গলিক নেই। মঙ্গল কেতু ছন্ন ছাড়া যোগ হয়ে রয়েছে, বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল যোগ হয়ে রয়েছে। আবার দৃষ্টি দিয়ে নক্ষত্র ক্ষেত্র দেখতে গেলে বীজ বীজ যোগ হয়ে রয়েছে, আবার গ্রহণ যোগ হয়ে রয়েছে। এই যোগগুলোর জন্য কিন্তু ও নিজেকে দাঁড় করাতে পারছে না।
আচ্ছা, ওর বিবাহ বিবাহ কতদিনের মধ্যে হবে তাও এক মাস?
আগে অশুভ গ্রহগুলো খণ্ডন করুন, একটু দাঁড়াক, তারপর বিবাহ জীবনে অবশ্যই যাবেন। কেন যাবেন না? বিবাহ জীবন হবে, এখন না, একটু দেরি আছে, ঠিক আছে?
ওর কি সাড়ে সাতি চলছে?
হ্যাঁ, একটু জোরে বলুন।
বলছি ওর কি সাড়ে সাতি চলছে?
অবশ্যই সাড়ে সাতি তো চলছেই, মকর লগ্ন রয়েছে, সাড়ে সাতি তো চলছেই। নিজেদের মধ্যে আড়াই বছরের মধ্যে গত হয়ে যাওয়ার সম্ভাবনা আপনি নিশ্চয়ই জানেন, আপনি এর আগে কাউকে দেখিয়েছেন। এই জন্যই বললাম যে এর জন্মছকটা এর মধ্যেই ঠিক করুন, নইলে কষ্টের দিন কিন্তু ওকে অনেক ভুগতে হবে।
আর এমনি এমনি পরবর্তী জীবনকে কি করবে?
আপনি সেটার জন্য চেম্বারে আসুন বা একশো এক টাকা দিয়ে এখন ভিজিট দিয়ে দেখান। একশো এক টাকায় ফোনে আপনাকে আমরা যত বলবো, কারণ এখানে প্রচুর সামান্য অল্প পনেরো মিনিটের প্রোগ্রাম, তার মধ্যে অনেক ফোনে অপেক্ষা করে, আর আমার একটু আলোচনাটাও রয়েছে। আপনাদের জানি জানার ইচ্ছে অনেক থাকে, যারা জানার ইচ্ছে আছে একটা কথা বলে নি, একশো এক টাকা দিয়ে এখন অনলাইনে দেখানো হচ্ছে। চেম্বারে আসলে যা আমার দক্ষিণা তাই দিতে হবে। অনলাইনে এই গরমে বেরাতে চাইছেন না, কিন্তু আপনার ভাগ্যের বিষয়ে জানার ইচ্ছে আছে, আপনার জন্মছক অশুভ কোথাও হয়ে রয়েছে কিনা, মাঙ্গলিক যোগ হয়ে রয়েছে কিনা, এইগুলো জানার যাদের ইচ্ছে থাকে তারা একশো এক টাকা দিয়ে অনলাইনে nine six seven four six two one eight double seven এই নাম্বারে বুক করবেন। আর যদি কোনো প্রতিকার করতে চান তাহলে পাঁচ হাজার এক টাকা দিয়ে আপনার প্রতিকার করা হবে। এতটুকু বলছি, শুধুমাত্র চব্বিশে জুনের মধ্যে যারা কাজ করাতে চান, যারা আসলে আসবেন, এসে নেবেন, না যারা মনে করছেন না, কোরিয়ারের মাধ্যমেও তাদের পাঁচ হাজার এক টাকা দিয়ে পাঠিয়ে দেওয়া হবে। কোরিয়ার ফিসটা আলাদা। দেখে নি কে আছে। হ্যালো,
হ্যাঁ দিদি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কার বিষয়ে জানবেন?
হ্যাঁ, আমি চুঁচুড়া থেকে বলছি, হুগলি থেকে। প্রথমেই বলি দিদি, আপনার কাছে আমার এক রিলেটিভ গিয়েছিলেন মেয়ের বিয়ের ব্যাপারে, অনেক জায়গায় দেখিয়েছিল, কিছু হচ্ছিল না।
আচ্ছা,
আপনার কাছে রেমেডি গাইডলাইন নিয়ে কলকাতার সল্টলেকে ভালো জায়গায় বিয়ে হয়েছে।
বাহ, জয় জগন্নাথ। মেয়ে ভালো আছে তো?
ঠিক আছে, হ্যাঁ এখন ভালো আছে। আমার রিলেটিভের মধ্যে অনেক জায়গায় গেছিল, হচ্ছে না, কাছে গিয়ে প্রতিকার নিয়ে ভালো জায়গায় বিয়ে হয়েছে সল্টলেকে কলকাতায়।
আচ্ছা, যাক যাক, খুব ভালো থাকুক কন্যা সন্তান। আহ আজকে কার বিষয়ে জানতে চাইছেন?
আজকে আমি আমার সম্পর্কে জানবো। আমার নাম সুমন কুমার দাস, চুঁচুড়া হুগলি থেকে বলছি।
সুমন কুমার দাস। আচ্ছা, ডেট অফ
আমার জন্ম ষোলোই জানুয়ারি উনিশশো বিরাশি,
উনিশশো বিরাশি।
জন্ম সময় দুপুর সাড়ে বারোটায় দুপুরে, কল্যাণী নদিয়া জেলা, জন্মস্থান কল্যাণী নদিয়া জেলা।
আচ্ছা, মনে হচ্ছে এর আগে রাশি লগ্ন আপনি জানেন, তাই তো?
না না আপনি বলেন দিদি, আমি লিখে নিচ্ছি, আমি ডায়েরি বলেন আমার
মেষ লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্রে আপনার জন্ম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর গণ কি লগ্ন?
আচ্ছা, গণ, আপনার গণ রাক্ষসগণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর লগ্ন বলেন, আপনি লিখে নিচ্ছি।
মেষ লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্রে জন্ম, রাক্ষসগণ।
ঠিক আছে, হ্যাঁ বলেন।
আচ্ছা, এটাও জেনে রাখুন, শনির দশা যাচ্ছে, শনির অন্তর্দশা যাচ্ছে, সকল কাজে বাধা পাবেন,
হুম, হ্যাঁ হ্যাঁ
কোনো কাজ স্মুথলি আপনার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেখানে হাত দিতে যাবেন সেটাই শূন্য মনে হবে। ঘুম থেকে ওঠা দেরি হবে, ঘুমাতে গেলেও ঘুম সহজে আসতে চাইবে না, শরীরের মধ্যে একটা ল্যাথার্জি ভাব কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
সকল কিছু নিয়ে আর একটা বলি, বিবাহ জীবন কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ কি বলেছেন আপনি?
তৃতীয় ব্যক্তির দ্বারা সংসার ভাঙনের মুখে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দু হাজার চোদ্দতে হয়েছিল আমার বিয়ে, দু হাজার চোদ্দতে।
আপনি যত, হ্যাঁ বলুন,
তা এক মাসও ম্যাচিওর করেনি, ওটা একদম মানে মিউচুয়াল ডিভোর্স হয়েও গেছে।
তার মানে আমি ঠিকই বলতে পারি, তাই তো?
ঠিক আছে একদম দিদি। আর আমি হোটেল ম্যানেজমেন্ট করে বিদেশে ছিলাম, সৌদি আরবে, আমি সেখানে চাকরি করতাম। এখন বাড়িও এসে গেছি, এখন কাজে কর্মে খুব ডিস্টার্ব দিচ্ছে। আমি আগামী বিদেশে যাওয়ার কোনো যাত্রা আবার সামনে আবার হঠাৎ বলেন।
এই মুহূর্তে এই মুহূর্তে বাধা পাবেন, এই মুহূর্তে হবে না।
আর বিয়ের জায়গাটা কেমন দেখছেন, মাঙ্গলিক একটু যদি বলেন দিদি।
বিয়ের বিয়ের জায়গা না, মাঙ্গলিক আপনি নয়, মাঙ্গলিক নয়, কিন্তু আপনার সমসপ্তমে অশুভ গ্রহ বসে আপনার বিবাহ জীবনে বাধা দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, মাঝে মাঝে এত রেগে যান কেন?
হ্যাঁ, একটু মাথা গরম হয়ে যায়।
এখানে দেখাচ্ছে প্রচন্ড পরিমাণ মাথা গরম হয়ে যায়, তারপরে ঠান্ডা হয়ে যান, কিন্তু যখন রেগে যান না তখন কাকে কি বলেন আপনি ঠিক করতে পারেন না,
হ্যাঁ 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 হ্যাঁ,
বুদ্ধি বিভ্রম হয় নিজের ক্ষেত্রে। কিন্তু আপনি যথেষ্টভাবে ধরুন আমি কি করব, আমার কি করা উচিত, সেক্ষেত্রে আপনি ভুল ডিসিশন নেন, অথচ অপরকে কিন্তু ডিসিশন ভালো দেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি একটাই কথা বলবো,
বাড়িতে কোনো Vastu আছে কি?
বাবাও চলে গেল হঠাৎ।
হ্যাঁ, এখানে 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 আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, ভাগ্যে বিড়ম্বনা আর শত্রুর দ্বারা আপনাকে ক্ষতিগ্রস্ত করা থাকবে,
Vastu দোষ। হ্যাঁ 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 হ্যাঁ
প্রচন্ড নজর আপনার প্রতি। শত্রু কিন্তু অলরেডি আপনার উপর চালান ক্রিয়া করা রয়েছে, এইটিকে কিন্তু খণ্ডন করুন, নইলে কোনো কিছুই কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। দিদি দিদি বলছি এই বছরে বিয়ের তো কাজে কর্ম কি আছে না আছে কি বলেন, এবছরে কি হবে?
আমি একটা কথা বলবো, ওপাশ থেকে এখন একশো এক টাকা দিয়ে অনলাইনে আপনি সব জানতে পারবেন।
আপনার
Nine six seven four six two, তখন ওখানে বিস্তারিত আলোচনা হবে, যেহেতু এটা টিভি পর্দা, ওপাশ থেকে সময় হয়ে এসছে বলছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ Vastu দোষ, Vastu দোষ আছে কি বাড়িতে?
আমি তখন আপনি একশো এক টাকা ভিজিট,
Vastu দোষ
বাড়িতে Vastu দোষ সেইভাবে আপনার থাকবে না, কিন্তু আপনার ওপর ক্রিয়া করা থাকবে,
হ্যাঁ আমার উপরে। হ্যাঁ।
ঠিক আছে? আপনি যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে একশো এক টাকা ভিজিট দিয়ে ছটা থেকে নটার মধ্যে আপনি জানেন। চলে আসি, সময় কম হাতে আজকের আলোচনাতে থাকবো। জামাই ষষ্ঠী কি করবেন? জামাইয়ের জন্য তো ভালো চাইছেন, জামাইয়ের ইনকাম চাইছেন, জামাইয়ের অসুস্থতা না হোক সেটা চাইছেন, জামাইয়ের দীর্ঘায়ু চাইছেন, যেটাই চাইছেন। তালপাতা পাখা আমরা অনেকেই দেখেছি, বা পাখা দিয়ে জামাইদের হাওয়া করা হয়। সেই পাখাটি নতুন কিনে এনে বাজার থেকে পাখার মধ্যে পাঁচটি সিঁদুরে ফোঁটা, যেটা পাখার ডান্ডাটা থাকে তার মধ্যে পাঁচটি সিঁদুরে ফোঁটা এবং পাতার মধ্যে লাল জেলকালি দিয়ে জামাইয়ের সম্পর্কে যেটা চাইছেন, জামাইয়ের উন্নতি, জামাইয়ের কর্মজীবন ভালো হোক, জামাইয়ের অর্থকড়ি ভালো হোক, জামাইয়ের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, সেইটি যেটা চাইছেন। যাদের জামাই ষষ্ঠী হয় তাদের জামাইকে হাওয়া করে দেওয়ার পর যে কোনো নদীর স্রোতে বা গঙ্গার জলে, প্রভাবিত জলে সেটি পাখাটিকে ভাসিয়ে দিন। যদি বলেন আমাদের রাখার নিয়ম আছে আমরা রেখে দিই, না, এটা রাখবেন না, এটা ভাসিয়ে দিন। দেখবেন আপনি যে কারণের জন্য আপনি করতে চাইছেন সেই কারণ কিন্তু আপনার পূরণ হবে, অবশ্যই পূরণ হবে। করে দেখুন। আর যাদের মনে করেন না আমার তো জামাই ষষ্ঠী নেই, তাহলে দিদিভাই কি করবো, আমার জামাই আছে কিন্তু আমরা সব রিচুয়াল আমাদের কোনো কিছু নেই, আপনারা বাজার থেকে পাখাটা কিনে নিয়ে আসুন, আপনারা তার মধ্যে আপনারা লিখুন, জামাইকে দিয়ে কোনো যদি হাওয়া করাতে নাও হয় বা কিছু না করেন, বা সেদিন যদি অনেকে আছে এখন খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খাওয়া দাওয়া করায়, সেক্ষেত্রে আপনি হাওয়া করে দিয়ে সেটাকে ভাসিয়ে দিতে পারেন। আর যদি কোনো খাওয়া দাওয়ার ব্যাপার নেই কিন্তু জামাই সম্পর্কে জামাই ষষ্ঠীতে ভালো চাইছেন, তাহলে সেটি তালপাতা পাখার মধ্যে লিখে দিয়ে অবশ্যই সেই জলে ভাসিয়ে দিন, তাতেও কিন্তু কাজ হবে। আপনি যেটা চাইছেন সেটি একটি বারই লিখবেন, জামাইয়ের নাম নেবেন। কিসের জন্য? ধরুন অনেক জামাই আছে খুব মদমাতাল আছে, নেশা করেন, আপনি পাখাটির মধ্যে লিখবেন আমি চাই এই নাম আমার জামাই, ও মদ ছেড়ে দিয়েছে বা এখন তো অনেক রকম নেশা হয়েছে, গাঁজা পাতা কি সব অনেক রকম নেশা হয়েছে, এটা খায়, এটা থেকে এত মুক্তি পায় বা এটা শীঘ্রই মুক্তি পায়, এগুলো লিখে আপনি সেটাকে ভাসিয়ে দিন। দেখুন আপনার জামাইয়ের আস্তে আস্তে কিভাবে উন্নতি হচ্ছে, আপনি ভাবতেও পারবেন না যে কিভাবে ছেড়ে দিয়েছে। যে কোনো সমস্যার জন্য জামাই ষষ্ঠীতে করুন। খুব ভালো টোটকা দিলাম। আবার আসবো বুধবার, চেষ্টা করবো আসার জন্য। অবশ্যই চোখ রাখবেন লাইভে, যদি আসি অবশ্যই দেখা হবে, আগামীকালও যদি আসি দেখা হবে। তীব্র গরম, তাই ঘরে বসেই যতটা পারছি অনলাইনে আপনাদের দেখাচ্ছি আর যতটা পারছি কাজ করার চেষ্টা করছি। নমস্কার।